আসলাম সমুদ্রের মাঝখানে ভিডিও তৈরি করার জন্য। এটাকে বলা হয় কেওড়া বাগান। আটলান্টিক মহাসাগরের মাঝখানে আমরা চলে আসছি। আটলান্টিক মহাসাগরের মাঝখানের চরে আসছি আপনার ইউটিউবের ভিডিও তৈরি করার জন্য। এর জন্য আসুন আমার সম্মানিত ভাই বোনেরা, এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা যদি আমাদের ভিডিও না দেখেন তাহলে হবে বলেন? এর আগেও কলম আর একটা ইউটিউব চ্যানেল ছিল, সাড়ে নয় হাজার ফলোয়ার ছিল, আমার সাড়ে নয় হাজার ফলোয়ার ছিল। সেই ইউটিউব চ্যানেলটি আমার আসলে ফের ইউটিউব কোম্পানি বাদ করে দিয়েছে আসলে আমার একটি ভুলের জন্য। সে ভুলটা হচ্ছে কি জানেন, ছোট্ট একটা বাচ্চার উলঙ্গ ছবি পোস্ট করেছিলাম, এর জন্য আমার ভুল হয়েছে, আমার আইডি জিমেল সব কিছু বাদ হয়ে গেছে। এর জন্য এইবার আবার করেছি, আমি পিছু ছাড়ি নাই, এই ইউটিউব থেকে আমি সফলতা পেতে চাই। এর জন্য আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি এই ইউটিউব থেকে আমি সফলতা পাবো। M S Monir two, M S Monir two, M S Monir two, M S Monir two, M S Monir two. অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমার নিয়মিত ভালোবাসা আমার কাছ থেকে পাবেন। দেখেন আমি আপনাদেরকে কত সুন্দর, এই যে দেখেন বাগানটা কত সুন্দর মনোরম পরিবেশ। এটাকে বলা হয় দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝখানে, সমুদ্রের মাঝখানে ভিডিও তৈরি করতে আসছি। হাজার হাজার একর সম্পত্তি পড়ে আছে এখানে। আর এটা হচ্ছে কেওড়া বাগান, এটা হচ্ছে কেওড়া বাগান। আপনারা অবশ্যই অবশ্যই এই দেখেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা দয়া করে আমার পাশে থাকবেন, নিয়মিত ভালোবাসা পাবেন আমার কাছ থেকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসুন আমরা মিলেমিশে কাজ করি। আসলে সফলতা পেতে হলে আমাদেরকে কষ্ট করতে হবে। ওরে বাবা, কত বড় একটা মাছ, কত বড় একটা মাছ দেখেন, আসলে বিশাল বড় একটা মাছ, বিশাল বড় একটা মাছ। আপনারা দেখেন এখানে আপনার সমুদ্রের মাঝখানে আসছি, চরের ভিতরে আসছি ভিডিও তৈরি করার জন্য, চরের ভিতরে আসছি। আপনারা দেখেন কত বড়, হাজার হাজার একর সম্পত্তি এখানে পড়ে আছে, অনেক সম্পত্তি এখানে পড়ে আছে। অবশ্যই অবশ্যই আমার আমার পাশে থাকবেন। M S Monir two, M S Monir two, M S Monir two. আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সম্মানিত ভাই ও বোনেরা। আর যদি ভালো লাগে, আপনারা যারা আছেন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যাদের ইউটিউব চ্যানেল আছে, এই দেখেন কত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আসলে কি বলবো, আমার আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কলম সবসময় নিয়মিত ছোট বড় সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই, সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই। আর আমরা যারা ইউটিউবে কাজ করি বা ফেসবুকে কাজ করি, আমাদেরকে কলম এইভাবে কলম এইভাবে ভিডিও সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডগুলো সুন্দর রাখতে হবে।
ব্যাকগ্রাউন্ডগুলো যদি আপনারা সুন্দর রাখেন তাহলে কলম ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা <clears throat> সফলতা পাবেন ইনশাল্লাহ। হিংসা অহংকার রাখা যাবে না। আপনি আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো। এভাবেই কলম আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ।